সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি শিক্ষণীয় স্টোরি নিয়ে এসেছি। সত্যি আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, গল্পটা শুনুন, আশা করি অনেক ভালো লাগবে। এর মূল থিমটা হচ্ছে, মূর্খ যখন হঠাৎ বড়লোক হয়ে যায় কিংবা বিত্তবান হয়ে যায়, তাদের মধ্যে কী ধরনের আচার আচরণ দেখা যায়, সেই জিনিসটা আজকে গল্পের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তাহলে আসুন আমাদের গল্পের মূল পর্বে চলে যাই। একবার একটি ইঁদুর খাবারের জন্য রাজমহলে ঢুকে পড়ে এবং সে রাজমহলে ঢুকে খাবার খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো খাবার পায় নাই। খাবার না পাওয়ার কারণে সে রাজমশাইয়ের বা রাজামশাইয়ের একটা হীরের টুকরো সে গিলে ফেলে। গিলে ফেলার পর সে চলে যায়। তখন কিছুদিন পর বা কয়েকদিন পরে রাজামশাই সেই হীরের টুকরোটা খুঁজতে থাকে, কিন্তু কোথাও সারা রাজপ্রাসাদ খুঁজেও সেই হীরার টুকরা আর পাওয়া যায় না। তখন রাজা কি করলো, এক জ্যোতিষীকে ডাকলো। জ্যোতিষী আসলো। আসার পরে সে জ্যোতিষী বলে দিল তার হীরের টুকরোটা ইঁদুরের পেটের মধ্যে আছে, ইঁদুরের পেটের মধ্যে আছে। তখন রাজামশাই কি করলেন, সে ইঁদুরকে ধরার জন্য ইঁদুর শিকারি নিয়ে আসলেন তার রাজমহলের মধ্যে এবং ওনাকে প্রতিশ্রুতি দিয়েছে, যদি সে ইঁদুরটাকে ধরে তার হীরের টুকরো উদ্ধার করে দিতে পারে, তাহলে তাকে পুরস্কৃত করবে। যেই কথা সেই কাজ। তখনই শিকারী ইঁদুরের বাসস্থানের দিকে গেল। ইঁদুরের বাসস্থানে যাওয়ার পরে গিয়ে দেখলো সেখানে শত শত ইঁদুর একটি আরেকটির উপরে বা পাশাপাশি শত শত ইঁদুর শুয়ে আছে। এখন কোন ইঁদুরটা রাজামশাইয়ের সেই হীরার টুকরা গিলে ফেলেছে সেটা কিন্তু বলা মুশকিল। হঠাৎ করে সেই শিকারী লক্ষ্য করলো একটি ইঁদুর পাশে বা ওই সে ইঁদুরের দূরে, মানে ইঁদুরের বাসস্থানের কাছ থেকে দূরে গিয়ে আলাদা হয়ে সে একটি ইটের উপরে রঙিন কাপড় দিয়ে সে নিচের মধ্যে শুয়ে আছে। রঙিন কাপড় বিছিয়ে সে বিছানার উপরে সে ইঁদুর শুয়ে আছে। তখন সেই শিকারী খুব ইজিলি সেই ইঁদুরটাকে ধরে নিয়ে আসলেন এবং ধরার পরে তার পেট কেটে সে পেট থেকে হীরের টুকরোটা নিয়ে আসলেন। হীরের টুকরো বের করার পর রাজমহলে গেলেন, রাজাকে দিলেন। তখন রাজামশাই ওই ব্যক্তিকে পুরস্কৃত করলেন। রাজামশাই যখন জিজ্ঞেস করলেন যে এতগুলো ইঁদুরের মাঝে তুমি কিভাবে এই ইঁদুরের কাছ থেকে হীরের টুকরোটা নিয়ে আসলেন, তখন শিকারী বললেন, খুবই সহজ রাজামশাই, কারণ মূর্খ যখন হঠাৎ বড়লোক হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে এবং নিজের জাতির সাথে সে মিশতে চায় না। ঠিক সেম মূর্খ ইঁদুরটিও তাই করেছিল। সে হীরের টুকরোটো গিলে সে অন্যদের কাছ থেকে নিজেকে অনেক বড়লোক, অনেক ধনী মনে করেছিল, যার কারণে সে অন্যদের কাছ থেকে গিয়ে দূরে ঘুমিয়েছিল। ঠিক তেমনি আমাদের সমাজের মধ্যেও দেখা যায় কিছু কিছু মানুষ আছে যারা বড় বড় নেতা, বড় বড় মানুষের সাথে সেলফি তুলে এবং নিজেকে অনেক বড় মনে করে। এবং শুধু তাই নাই, তার যখন অনেক টাকা পয়সা হয়ে যায় তখন সে তার অতীত ভুলে যায়, তখন সে তার জাতিকে ভুলে যায়। তাই আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গল্পটা থেকে আমরা কে কী শিখতে পারলাম, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বিস্তারিত কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। মেইন থিমটা হচ্ছে মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন তার মধ্যে এই ধরনের আচার আচরণ কিন্তু লক্ষ্য করা যায়। তার মধ্যে কিন্তু সে তার নিজের জাতিকে ভুলে যায়, সে তার নিজের অবস্থান ভুলে যায় এবং পরিশেষে সে অতীতে কী করেছিল সেই বিষয়টা কিন্তু ভুলে যায়। এটা হচ্ছে বিশেষ করে তাদের মধ্যে লক্ষ্য করা যায় মূর্খ ব্যক্তি যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়। আজকের মতো করে এখানে আমি বিদায় নিয়েছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সটে আবার আপনাদের সামনে নতুন আরেকটি শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে আসবো। ওকে, ধন্যবাদ।